তুই দেখেছিস এই খামটা কাল রাতে দরজার নিচে কে ঢুকিয়ে দিয়ে গিয়েছে?
কে পাঠাবে? কোনো ঠিকানাও নেই, শুধু ফারহানের নাম লেখা।
আমার নামে? কিন্তু আমি তো এখানে আসিনি দুই মাস ধরে, তোমরা কিভাবে পেলে?
তুই যেদিন হঠাৎ করে সব কিছু রেখে চলে গিয়েছিলি, সেদিনের পর থেকে এই প্রথম কিছু এলো তোর নামে।
খামটা খুলবি?
তিনটা মনে একটাই সত্য, একটাই মিথ্যা। কে বলবে কে বিশ্বাসঘাতক?
এটা আবার কেমন মজা?
তুই কিছু লুকাচ্ছিস ফারহান? তুই হঠাৎ করে কোথায় গেছিলি?
আমি পালিয়ে গেছিলাম কারণ আমি বিশ্বাস করিনি তোদের।
তুই কি বলিস?
তোমরা দুজন মিলে আমার উপর নজরদারি করেছিলে, আমার ডায়েরি পড়েছিলে।
তুই ভুল ধরেছিস, আমি ডায়েরির দিকে তাকাইনি পর্যন্ত।
পড়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম তুই হয়তো নিজেকে কিছু করে ফেলেছিস।
তিনটা মানি মানে আমরা তিনজন? তাহলে কে পাঠালো চিঠিটা?
এটা সত্যি, আমার সত্য। আমি তোকে রক্ষা করতে চেয়েছিলাম।
তাহলে কে পাঠালো এই চিরকুট? একটাই মিথ্যা, আমার ভাবা যে তোরা বিশ্বাসঘাতক।
আমি পাঠাইনি।
আমিও না।
তাহলে গল্পটা এখানেই শেষ, রহস্যটা খোলা থাকে। তুই চাইলে আমি এই গল্পের দ্বিতীয় অংশ লিখতে পারি, যেখানে রহস্যের পর্দা ফাঁস হয়। বল, চালিয়ে যাব? দারুণ, তাহলে চল চিঠির রহস্য দ্বিতীয় অংশ শুরু করি। আগের মতোই কোনো কথক নেই, কেবল ফারজানা, ফারহানা আর ফারহান কথা বলবে।
তাহলে তৃতীয় কেউ আছে, আমাদের বাইরে কেউ জানে আমাদের কথা।
তবে কিন্তু আমাদের মধ্যে কেউ মিথ্যা বলছে।
কেন তুই এমন ভেবেছিলি রাফান? আমার কি আবার শুরু করতে পারি?
কিছু না, জেনে আবার বিশ্বাস করা যায় না।
হলে প্রমাণ চাই তোদের।
চিঠিটা কে পাঠিয়েছে সেটা খুঁজে বের করতে হবে।
আমার মনে হচ্ছে চিঠির হাতের লেখা খুব পরিচিত।
তুই কার কথা বলছিস?
তোর পুরনো ডায়েরি আছে না, যেখানে তুই কবিতা লিখতি?
আছে।
দেখ তো দেখি,
ফারজানা, তুই পাঠিয়েছিস?
লেখাটা প্রায় হুবহুব এক।
চুপ।
বল কেন?
তোমাদের হারিয়ে ফেলার ভয় আমি দেখতে চেয়েছিলাম। আমার এখন সত্যি বল।
তুই আমাদের পরীক্ষা করলি, আমাদের ভয় দেখাইলি।
সত্য তো বলা হলো, কিন্তু এইভাবে?
তুই আমাদের বন্ধু ফারজানা, কিন্তু বিশ্বাস ফের গড়লে সময় লাগবে না।
আমি প্রস্তুত অপেক্ষা করার জন্য। আমি রাজি।
তবে এক কাজ করি, পুরনো সব চিঠি ডায়েরি ওগুলো সব পুড়িয়ে ফেলি।
কেন? আমরা তো বলেছিলাম সব শেষ।
চলো এবার সত্য ছায়া নয়, আলোর হাঁটি। সেই ডায়েরির শেষ পাতাটা পুড়িয়ে ফেলিনি।
তুই এখনো কিছু লুকাচ্ছিস?
শেষ পাতায় একটা নাম ছিল, আমাদের তিনজন নামের বাইরে একটা নাম,
কে?
আবির।
এই নামটা তো পুরনো স্কুলের।
ওই আবির যে হঠাৎ উধাও হয়ে গেছিল?
ঠিক সেই আবির। শেষ পাতায় লেখা ছিল, যদি আমি না ফিরি ওদের বলো সব কিছু আমারই ভুল ছিল।
তাহলে এই চিঠির রহস্য কি শুধু তোর তৈরি ছিল না?
আবির কি এখনো কোথাও আছে?
আমি জানি না, কিন্তু এই পাতাটা খামের নিচে রাখা ছিল।
মানে কেউ চায় আমরা ভাবি সব তুই করছিস, অথচ ছায়ায় লুকিয়ে কেউ ফিরে আসছে।
তাহলে কি ও এখনো আছে?
সকালে কেউ আমাদের বাসার পিছনে দাঁড়িয়েছিল। তবে
এবার সত্যি আমাদের খুঁজে বের করতে হবে সব কিছু।
এইবার আর পালিয়ে নয়, মুখোমুখি হতে হবে।
কথা দাও, কেউ কাউকে ছেড়ে যাবে না।
তিনজন একসাথে আলো আর ছায়া দুটোই পেয়ে যাব।
আবির যদি ফিরে আসে, আমরা তৈরি থাকবো। শেষ।
চিঠির খামের নিচে একটা পুরনো টেক্সট ছিল।
আবির আমাদের এখানে ডেকেছে নাকি ও নিজেই এসেছে?
ছায়া হয়ে থাকলে কেউ আলোতে আসতে চায় না।
যে ওই বেঞ্চে বসে আছে, পিছনে ফিরে বসে আছে।
হেঁটে যাব নাকি ডাক দিব?
তিনজন একসাথে এগোই।
আমাকে চিনতে পারলে?
চোখে ঠিক আগেরই মতো আছে, শুধু মুখের সময়ের ছাপ।
তুই কোথায় ছিলি সাত বছর? কেন?
তুই পালিয়ে গিয়েছিলি নাকি হারিয়ে গিয়েছিলি?
দুটোর মাঝখানে ছিলাম।
চিঠি পেয়েছ?
প্রথমটা না, দ্বিতীয়টা আমি ফাটাই।
আমি
তোমরা ভুলে গিয়েছিলে যে আমি একসময় তোমাদের বন্ধু ছিলাম। আমি চেয়েছিলাম তোমরা আবার একত্র হও।
তুই আমাদের এক করতে চেয়েছিলি, কিন্তু নিজে ছিলি ছায়ায়।
আমি বিশ্বাস হারিয়ে ফেলছিলাম তোমরা একদিন আমায় ছেড়ে যাবে ভেবে, তাই আমি আগে সরে গেছিলাম।
আমার কেউ তোকে ভুলে যায়নি আবির।
শুধু ভয় পেয়েছিলাম কাকে এতটা বিশ্বাস করব।
এখন যখন তুই ফিরেছিস,
তাহলে কি আমরা আবার শুরু করতে পারি?
শুরু নয়, একসাথে শেষটা পর্যন্ত যেতে চাই।
তবে এবার কেউ আর ছায়া থাকবে না।
চারজন একসাথে।
তাহলে ফিরে এসো সবাই, এখন শুধু পথটা ধরে।
আমাদের একসাথে হওয়াটা যতটা কঠিন ছিল, তার চেয়েও কঠিন এখন একসাথে থাকা।
কেন এমন লাগছে যেন সব কিছু আবির দূরে সরে দিচ্ছে?
বিশ্বাস ফিরে আসলেও পুরনো ক্ষত এখনো জায়গায় আছে।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
আমি আবার চলে যাচ্ছি, এবার পালিয়ে নয়, বিদায় জানিয়ে।
তুই আবার দূরে যাবি? এইবার কেন?
কারণ আমি বুঝেছি সময় সব কিছু ফিরিয়ে দেয় না, শুধু শিখিয়ে দেয় কে কাকে কোথায় রেখে আসবে।
তুই আমাদের পরীক্ষা করসনি, আবার ভাঙতেও চাস না, তাহলে এতদিন পর ফিরে এলি কেন?
কারণ শেষ চিঠিটা এখনও লেখা হয়নি।
শেষ চিঠি।
এবার চিঠি আমি দিলাম, কিন্তু এটা কেউ খুলবে না। এটা পুড়িয়ে ফেলতে হবে একসাথে।
কেন পুড়িয়ে ফেলবো?
কারণ আমরা এখনও জানি সব উত্তর প্রয়োজন হয় না, কিছু প্রশ্ন চিরকাল বাঁচুক মনে।
এই বিদায়টা আমাদের মধ্যকার সবকিছু শেষ করে দেবে।
না, বরং যেটুকু এখনও বেঁচে আছে তাকে রক্ষা করবে।
সরি, তবে একটা কথা শুনে যা, আমাদের জীবন থেকে যাবি, মনে থেমে যাবি না।
তোর জায়গা থাকবে চিঠিহীন, শব্দহীন, কিন্তু সত্য।
শেষ চিঠি। কোনো শব্দই আমরা পড়িনি।
তবে অনুভব করেছিস, ভালোবাসা শব্দ ছাড়াও বোঝা যায়।
চুপ করে হেঁটে দূরে সরে যায় ট্রেন স্টেশনের দিকে। কেউ তাকে থামায় না, শুধু তাকিয়ে থাকে।